জন্ম তোর অন্য মায়ের কোলে, অজানা এক ঘরে, দূর থেকে দূরান্তরে কোনো এক প্রান্তরে। বেড়ে উঠেছিস তুই অচেনা এক রীতি আঁকড়ে ধরে।
ছিলিস তুই অচেনা অজানা, এই তো এই কদিন আগে সোশ্যাল মিডিয়ায় পরিচয়টা হলো অনুরাগে। হঠাৎ দেখা তোর সাথে, সকাল দুপুর রাতে বেঁধে নিলি তুই ভালোবাসার ডোরে, চিরজীবন পাশে থাকার অঙ্গীকার করে।
জানি না বান্ধবী, কোন সে ভাগ্যের জোরে তোর সাথে পরিচয়, জানি না কোন সে মোহের টানে কথা বলতে ইচ্ছে। শুধু জানি বন্ধু হয়ে ভালোবেসে আজীবন পাশে থাকতে চাই।
কথা দে বান্ধবী, কভু ভুলবে না। যদি ভুলে যাস তবে চোখের জলে গড়বে সিন্ধু।
এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটি দিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে দেব দোহে স্বপ্ন মধুর মোহে।